ঠে কাজ করছি মানাউইয়ের এই গ্রামে এখন এক হাজারেরও বেশি মানুষ বিশুদ্ধ জল পান করতে পারছে এটা আমাদের করা অনেক প্রজেক্টের মধ্যে প্রথম আর এটা হবে ইতিহাসের বৃহত্তম ক্রিয়েটার কলাপ তোমাদের প্রিয় তিন হাজারেরও বেশি ক্রিয়েটার এতে যোগদান করেছে যাদের সর্বমোট ফলোয়ার হল তিন বিলিয়নেরও বেশি আর এটা হতে পারে আমাদের সবথেকে বড় ফ্রিল্যান্থ্রপি প্রজেক্ট

এই পুরো সম্প্রদায় এই ধরনের পুকুর থেকে সংগৃহীত জলের ওপর নির্ভর করে বেঁচে থাকত আর সেই জল ওদের অনেক দূর বহন করে নিয়ে যেতে হতো এটা ওদের প্রতিদিন করতে হয় এই জলটাকে এরকম দেখতে কেন মানে এখানে দেখো কত নোংরা এটা পান করলে আমি অসুস্থ হতে পারি হ্যাঁ অসুস্থ হতে পারো সবাই একমত হবে যে এই জলটা পানের অযোগ্য মানে দেখো খালি চোখেই দেখা যাচ্ছে এই জলটা কত নোংরা এটা আর খেতে হবে না কারণ এখন পাম্পটা আছে স্থানীয় নেতারা জানালো যে এই সমস্যার সমাধান এখন হয়ে গেছে দেখো এরা এখন কতটা খুশি এখানে বসবাসকারী হাজারেরও বেশি মানুষ এখন এই পাম্পের সাহায্যে বেঁচে থাকে রক্ষণাবেক্ষণ করা হবে মানে টিম ওয়াটার সেটা করবে তার মানে বলা যায় এটা সারা জীবনই চলবে আর আমাদের এই বিশাল কর্মযজ্ঞের এটা ছিল সূত্রপাত টিম ওয়াটারের লক্ষ্য রয়েছে চল্লিশ মিলিয়ন ডলার সংগ্রহ করা যাতে বিশুদ্ধ জল পায় দুই এলেন মানুষ সোলো জায়গায় এবার আমরা গেলাম দক্ষিণ আমেরিকায় যেখানে কলম্বিয়ার মানুষরা আমাদের দারুণভাবে স্বাগত জানালো তোমরা কবি ভালো এসে করার দরকার নেই অবাক লাগলেও স্থানীয় জলের উৎসের জন্য এই পাম্পটা তৈরি করেছে একজন স্থানীয় ব্যক্তি কোনো ফর্মাল ট্রেনিং ছাড়াই শুধুমাত্র স্পেয়ার পার্ট দিয়ে তুমি এটা তৈরি করেছো রিসাইকেল বাইসাইকেল পার্ট দিয়ে হ্যাঁ আর এই কোপটাই হাজারেরও বেশি মানুষকে এখন জল সরবরাহ করছে হ্যাঁ

দিয়ে জল পাওয়া যায় তাই এই ফিল্টারেশন সিস্টেম দিয়ে বেরোনো প্রথম জল যদি কেউ পাওয়ার যোগ্য হয়ে থাকে সে হলো ক্রিস্ট টেস্ট করে দেখো আরে ওকে দেখো একবার ও এক নিঃশ্বাসে পান করছে জলটা খুবই মিষ্টি ভালো লেগেছে ভালো তো

করে নিতে দেরি করলাম না এই না তোমাদের সকলের জন্য জল রয়েছে দুর্ভাগ্যবশত গোটা বিশ্ব জুড়ে প্রতি দশ জনের মধ্যে একজন বিশুদ্ধ পানীয় জল পায় না তাই তোমাদের সাহায্য দরকার চল্লিশ মিলিয়ন ডলার সংগ্রহ করতে যার মধ্যে প্রতি এক ডলার গড়ে একজন মানুষকে গোটা বছর বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করবে এই ফিল্ট্রেশন সিস্টেমকে বিদ্যুৎ সরবরাহ করতে আমরা একটা সোলার ফার্ম ইনস্টল করেছি কিন্তু আমরা এখানেই থামিনি বাচ্চাদের জন্য একটা স্পেশাল সারপ্রাইজ রয়েছে এটা তোমাদের নতুন খেলার খেলার মাঠ দেখে এতটাই এক্সাইটেড যে জলের কথা ভুলে গেছে তারপরে আমরা গেলাম এখানকার একটা ক্লিন ওয়াটার প্রজেক্ট দেখতে যেখানে একশোর বেশি বাচ্চা স্কুলে আসে শুধু বিশুদ্ধ পানীয় জল পেতে এই না ধরো ভালো লাগছে তো এটা তোমার জন্য চাপ ম্যাচ এটা তো খালি

মানুষের যত্ন নিতে সবসময় চেষ্টা করবে তার পাশাপাশি এদেরকে একটা খেলার মাঠ উপহার দিলাম আর তারপরে আমরা গেলাম ভারতের উত্তরের দেশ নেপালে যেখানকার এই ছোট্ট গ্রামের মানুষদের আঁকা বাঁকা পদ দিয়ে কষ্ট করে উপরে উঠতে হয় এই কলে পৌঁছতে যেখানে ওরা শুধুমাত্র এক খন্ড কাপড় দিয়ে জলকে ফিল্টার করার চেষ্টা করে আমার পেছনে রয়েছে তিনটে ট্যাঙ্ক যেটা এখানকার তিনশো মানুষকে পানীয় জল সরবরাহ করবে সব সময়ের জন্য এই ট্যাঙ্কটা কমপ্লিট হয়ে যাবার পরে পনেরো হাজার লিটার জল ধারণ করতে পারবে আর জল পরিষ্কার জীবাণুমুক্ত এবং পানীয়ের জন্য নিরাপদ করার একটি ব্যবস্থাও থাকবে এটা তৈরি হয়ে যাবার পর এটা মোটামুটি কতদিন কমিউনিটিকে সার্ভিস দিতে পারবে মোটামুটি পনেরো থেকে কুড়ি বছর তো নিশ্চয়ই আমরা পেয়েছি ওয়াটার এড কে আমাদের লিড গ্লোবাল পার্টনার যারা এই কাজে আমাদের সাহায্য করছে তারা লোকাল গভর্নমেন্ট সাহায্য করে সবকিছু সুষ্ঠভাবে পরিচালনা করতে এবং মেরামত করতে আমরা শুধু এটাকে তৈরি করে দিচ্ছি না আমরা এটাকে মেইনটেইন করার দায়িত্বও নিচ্ছি আমাদের এবার কাজ শুরু করা উচিত হ্যাঁ চলো এই ওয়াটার ট্যাঙ্কটা তৈরি করতে 2700 কিলো কংক্রিট লাগবে আমাদের আমরা আজ 18 ঘন্টা কাজ করেছি তার মানে এরা একদিন আগেই পরিষ্কার জল খেতে পারবে আমি 24 ঘন্টা কাজ করব

কাজে লাগে চান করতেও লাগে আর এই সমস্যা সমাধানে আমরা একটা মেশিন এনেছি যা বাতাস থেকে জল বের করে আনে একদম ঠিক এটা Атмосফিয়ার ওয়াটার আমি জানি না মানে কি। সেইজন্য মার্ক গ্লোবালকে এনেছি। এটা কেমন ভাবে কাজ করে? তুমি তো নিশ্চয়ই দেখেছো যখন খুব গরম পরে গ্লাসের গায়ে জল জমে যায়। হ্যাঁ কারণ গ্লাসের জলটা ওইদিকেই চলে যায়। ওটা গ্লাস থেকে আসছে না জিমি। ওটা আসছে বাতাস থেকে। এই মেশিনটা বাতাসকে ঠান্ডা করে আর তারপর সে জল ধরে রাখতে পারে না। ফলে সেই জল এই বড় ট্যাঙ্কে স্টোর হয়। তারপর একটা প্রসেসের মাধ্যমে এটা পিউরিফাই হয়। এটা অনেকটা বাতাসকে নিঘড়ে জলভার করার মতো। এটা মানুষের দ্বারা কি করে সম্ভব হলো? এই জলটা খুবই ক্লিন আর ফ্রেশ। তুমি এটা সব জায়গায় ব্যবহার করতে চিজ বাহ সায়েন্স দুর্দান্ত এই মেশিনটা গোটা এলাকার জন্য পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানীয় জল উৎপন্ন করতে পারে এই সম্প্রদায়ের অনেকেরই খুব সুবিধা হবে যারা বিশুদ্ধ পানীয় জল পেতে লড়াই করে টিম ওয়াটার আমরা তোমাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবো এবং টিম ওয়াটারকে সাহায্য করতে এগিয়ে এসেছে ডিগ ডিপ যারা ওয়েস্ট ভার্জিনিয়ার রোডেলে একটা আধুনিক জল ব্যবস্থা প্রদান করছে গত বছর আমাদের অনেক প্রবলেম ফেস করতে হয়েছে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে তাই এটা এই কমিউনিটিকে অনেক সাহায্য করবে তারপরে আমরা গেলাম ইকুয়েটরে যেখানে আমরা আছি রিকি লিমন এবং তার চার বন্ধুর সাথে যাদের মোট সাবস্ক্রাইবার 100 কোটি মিলিয়ন এরও বেশি এবং তারাই বিপজ্জনকভাবে দুই নদীর জল পরিষ্কার করতে সাহায্য করবে দৃশ্যটা খুবই সুন্দর হলেও জলটা খুবই নোংরা এই নদীর জলে ইকোলাই এবং জিআরডিআর মতো জীবাণুর রয়েছে এবং দুর্ভাগ্যবশত এই নদীর পাশেই গ্রাম রয়েছে আর তাদের পরিবারের জন্য জলের একমাত্র উৎস হলো এই নদীটা এখানে পাঁচ বছরের নিচে চৌত্রিশ শতাংশ শিশুর অপুষ্টি এবং পেটের সমস্যা রয়েছে তাই এই শিশুদের জীবন পরিবর্তন করতে আমরা এই তিনটে ওয়াটার স্টোরেজ ট্যাঙ্কের ফিল্ট্রেশনের ব্যবস্থাও করেছি রিভার্স অসমোসিস ফিল্টার ব্যবহার করে জলকে পানের উপযুক্ত করে তুলেছি আর এই জলটা তো একদম পরিষ্কার হয়ে গেল পুরো ম্যাজিকের মতো আমি জানি এর মানে খুব ভালো হ্যাঁ সেটা এবং কিছু সাহায্যের মাধ্যমে আমরা সম্প্রদায়ের প্রত্যেককে ওয়াটার ফিল্টার ব্যাগও দিচ্ছি যাতে তারা যেখানে খুশি পরিষ্কার পানীয় জল বহন করতে পারে এই জলে কোনো ব্যাকটেরিয়া থাকবে না তুমিও তো ব্যাগটা সম্পর্কে বললে না আমি বলবো না আমি মনে করি যে আমাজান রেনফরেস্ট ইনভেস্টর ধন্যবাদ আমাদের এই ভিডিওতে করা অসাধারণ কাজে সাহায্য করার জন্য আর ওদিকে সবচেয়ে বড় সম্প্রদায়কে সাহায্য করবে যেখানে ন হাজার মানুষ লড়াই করে চলেছে বিশুদ্ধ পানীয় জলের অ্যাক্সেস পেতে আর তাদের কাছে একমাত্র বিকল্প হল অগভীর কূপ থেকে দূষিত পানীয় জল সংগ্রহ করা এটা ঢাকা থাকে না তাই যখন বৃষ্টি হয় জল এর মধ্যে এসে পড়ে এবং এটা দূষিত হয়ে যায় খেলে শরীর খারাপ করবে তাই আমরা দশ হাজার লিটারে তিনটে ট্যাঙ্ক ইনস্টল করলাম যাতে এই ন হাজার মানুষদের মধ্যে প্রত্যেক জন বিশুদ্ধ পানীয় জলের অ্যাক্সেস সুনিশ্চিত করে কি এটা ভালো তো হ্যাঁ দারুন এখন যেহেতু এই তিনটে ট্যাঙ্ক ওদের বিশুদ্ধ পানীয় জলের উৎস হয়ে দাঁড়িয়েছে সেই জন্য ওরা আগের অসুরক্ষিত কূপগুলো বন্ধ করে দিল

মেরামতি সম্ভব হতো না ডোনেট করতে চাইলে নিচের লিঙ্কে ক্লিক করো অথবা টিম ওয়াটার ডট ওয়ার্ড জিতে যাও যেখানে প্রত্যেকটা ডোনেশন দেখতে পাবে ডোনেট করার সময় মেসেজ করতে পারবে টপ ডোনার যেন দেখতে পাবে এবং আমি আর মাইক্রো ওভার জানি একা চল্লিশ মিলিয়ন ডলার তোলা সম্ভব নয় যার কারণে তুমি হাজার হাজার ক্রিয়েটারকে দেখতে পাবে টিম ওয়াটার সম্পর্কে ভিডিও টিকটক শর্টস রিল ইনস্টাগ্রামে ছবি আপলোড করতে আর ডোনেট করার পাশাপাশি আমি চাই তোমরা ওই কন্টেন্ট গুলোকেও দেখো আমি চাই তোমরা শেয়ার করো গোটা বিশ্বের কাছে এটা পৌঁছে দাও আমি চাই তোমাদের প্রিয় ক্রিয়েটাররা এগিয়ে আসুক টিম ওয়াটারকে সাহায্য করতে তোমরা অংশ নিয়ে এটাকে সাকসেসফুল করো তোমরা যখনই ভিডিওটা প্রথম দেখতে পাবে তোমরা দেখবে কাউন্টারটা জিরো ডলার থেকে শুরু হচ্ছে না এটা শুরু হচ্ছে লাখ ডলার থেকে কারণ শপিফাই যে টিম ওয়াটার মার্চেন্ট স্টোর স্পন্সার সে দিয়েছে পাঁচ লাখ ডলারের ডোনেশন থ্যাংক ইউ শপিফাই তার সাথে ইউটিউব অনেক ধন্যবাদ কারণ ওরা টিম ওয়াটারকে কে দুই মিলিয়ন ডলার ডোনেট করেছে যদি তুমি টিম ওয়াটারকে ডোনেট করতে চাও তাহলে কাউকে এক বছর পরিষ্কার পানীয় জল দেওয়ার বদলে আমাদের ডোনেট করো দুই ডলার